গোলটাকে দিয়েছেন নাম্বার কত? টু। ধন্যবাদ। যখন এই নামাজের বিরতি চলছিল তখনই কিন্তু শ্বাসরুদ্ধকর পরিবেশের সৃষ্টি করে পূর্বকান্দি সেভেন স্টার, যাদের নামের সাথে স্টার রয়েছে এই তারকা ফুটবলাররা, ডিফেন্ডার, সেন্ট্রাল ডিফেন্ডার তুয়াফের অসাধারণ বুদ্ধিমত্তায় কোনো চান্স ছিল না রিয়ানের। প্রথম গোলটি কনসেপ্ট করে এবং এক শূন্য গোলে এই খেলার ফলাফল পূর্বকান্দি সেভেন স্টার এক এবং মহিষখোলা ইয়ামিন স্টোর শূন্য। এই ফাইনাল পুরস্কার বিতরণী ক্রেস্ট যারা সৌজন্য দিয়েছেন তিনজন ব্যক্তিত্ব না বললেই নয়। আরেকটি চান্স ছিল এস এম নূর হোসেন সুজন সহ সভাপতি বরিশাল জেলা ছাত্রদল, তিনি ক্রেস্ট দিয়েছেন। চ্যাম্পিয়ন পুরস্কার যিনি দিয়েছেন জনাব মোহাম্মদ মহসিন শিকদার ভাই, আহ্বায়ক হিজলা উপজেলা ছাত্রদল। রানার আপ পুরস্কার যিনি দিয়েছেন সৌজন্যে জনাব এস এম তরিকুল ইসলাম ইমাম, হরিনাথপুর ইউনিয়ন যুব দল। তিনজনকে অসীম অনেক বেশি বেশি শুভেচ্ছা এবং অভিনন্দন যারাই আপনারা এই খেলাকে আরো প্রাণবন্ত করেছেন পুরস্কার তুলে দিয়ে। ক্যাপ্টেন খানিকটা বিমর্ষ এবং উল্লাসিত উদ্ভাসিত এই মুহূর্তে not opportunity, what a momentum, what a kick, that's a glorious eye catching.
ধন্যবাদ। উভয় পক্ষে আমরা দেখতে পাচ্ছি corner kick. S Manik number eleven, can he do it? Zero nine Jewel চমৎকার ভাবে ক্লিয়ার করার প্রচেষ্টা সেটি করলেন, কিন্তু লক্ষ্য ভ্রষ্ট ক্লিয়ার। দ্বিতীয়ার্ধের খেলা চলমান, খেলার ফলাফল পূর্বকান্দি সেভেন স্টার এক এবং পক্ষান্তরে মহিষখোলা ইয়ামিন স্টার শূন্য। এখনো পর্যন্ত মহিষখোলার গ্যালারি কিন্তু জল জল করেনি। পক্ষান্তরে ইয়ামিন স্টারের বিপক্ষে পূর্বকান্দি সেভেন স্টার এই মুহূর্তে বিমর্ষিত এবং উল্লাসিত। জিরো সেভেন রবিন চমৎকার গিরিপন্থী গোলরক্ষক রিয়ানের নুরুন নবীর ট্যাকলিং রাইট প্রান্ত দিয়ে জিরো সিক্স চমৎকার একজন ফুটবলার রাজীব দিয়েছেন, রাখতে পারেননি আর একটি সুযোগ। জিরো সেভেন রবিন, তার থেকে বলের গতি অনেকটাই বেশি ছিল, বল চলে গেল কার্পেট আবারও গোল কিকের কল্যাণে। তুয়াব তুয়াব দিয়েছে গোল। নাম্বার ভেরি বেড। আমরা দেখেছি আমাদের মাঝে সম্মানিত বিশেষ অতিথিরা আবারও ফিরে আসছেন নামাজের বিরতির পরে। আপনারা মিস করেছেন, আপনাদের উদ্দেশ্যে আবারও জানাচ্ছি, তুয়াব কিন্তু অসাধারণ নৈপুণ্যে দ্বিতীয় অর্ধের শুরুতেই অ্যাটাক করে গোলটি করে নেন। পূর্বকান্দি সেভেন স্টার এই মুহূর্তে এক শূন্য গোলে এগিয়ে। দুইজন খুদে সমর্থক, তোমরা চালের উপরে নেমে যাও ভাই, তোমরা নেমে যাও, বিপদ হতে পারে। একদম ছোট্ট ছোট্ট দুইজন নেমে যাও তোমরা। ম্যাচ পরিচালক সৈনিক আল আমিন। অবৈধ tackling. Football seventeen loss of the football সতেরোটি I free kick number nine he Jewel, অসাধারণ কিক হিসাব জুয়েল মহিষখোলা ইয়ামিন স্টোর, বল চলে গেল পোস্ট লাইনের পাশ দিয়ে আবারও গোল কিকের কল্যাণে। ফুল সুরভি ছড়ায় ফুটবল ছড়ায়, ফুটবল সমর্থকদের হৃদয়কে আকর্ষিত করে, ফুটবলের মুগ্ধতা ছড়িয়ে দেয়। মনোমুগ্ধকর, শ্বাসরুদ্ধকর, রোমাঞ্চকর শহীদ জিয়া স্মৃতি ডিগবার ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ পঁচিশের মেগা ফাইনাল ম্যাচটি। নাম্বার সিক্স রাজীব বাপার কিক অসাধারণ, কিন্তু শেষ পর্যন্ত হাবিব চেষ্টা করেছেন, রাখতে পারেননি, কর্নারের বিনিময়ে রক্ষা করলো। বাম প্রান্ত দিয়ে কর্নার লাভ করেছে মহেশখালা ইয়ামিন স্টারের পক্ষে। গোলরক্ষক হাবিব শিহাব তারা প্রস্তুত, তুহিনরা প্রস্তুত, গোলরক্ষক বাড়িয়েছেন, বল চলে গেল পার্শ্বরেখার বাইরে। দ্বিতীয় অর্ধের খেলা চলমান, খেলার ফলাফল পূর্বকান্দি সেভেন স্টার এক এবং মহেশখালা ইয়ামিন স্টোর শূন্য। মানিক, ম্যাজিক অফ মানিক, কিন্তু ইউনিয়ন ছাত্রদল, হরিনাথপুর ইউনিয়ন ছাত্রদল আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। ধীরে ধীরে আসন গ্রহণ করবার জন্য সম্মানিত সভাপতিকে অনুরোধ জানাচ্ছি। আজকের অনুষ্ঠানের পুরস্কার বিতরণী এবং ফাইনাল অনুষ্ঠানের মধ্যবর্তী সকলের এই প্রিয় জনপ্রিয় সুযোগ্য ক্রীড়া ব্যক্তিত্ব অফিসার এবং উপজেলা নির্বাহী অফিসার মহোদয় জনাব মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন স্যার, তার সাথে রয়েছেন সম্মানিত বিশেষ অতিথি ক্রীড়া ব্যক্তিত্ব একজন সৎকর্মঠ হিজলা উপজেলার অফিসার ইনচার্জ মহোদয় জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ স্যার। খন্দকার ইলিয়াস শাহ টুর্নামেন্ট পরিচালনা কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ফুটবলের রক্তিম শুভেচ্ছা জানাচ্ছে। তারা যখনই আসছেন তখনই কিন্তু শহীদ জিয়া স্মৃতি একবার ফুটবল টুর্নামেন্ট ফাইনালটা কিন্তু একেবারেই প্রাণবন্ত হচ্ছে। খানিকটা ঘাটতি ছিল, শতভাগ পূর্ণ হয়েছে আমার বিশ্বাস তারা আসাতে। আমি আরেকবার একজন আয়োজন কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাই। নাম্বার ফোর ক্যাপ্টেন জুয়েল বাড়িয়েছেন চমৎকার head chest trapping twenty zero two jersey nine Shakil. বল চলে গেল শেষ পর্যন্ত পার্শ্ব রেখার বাইরে। সাথে রয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। খন্দকার ইলিয়াস আরেকবারের জন্য স্বাগত জানাচ্ছে। রাতে আপনারা উপভোগ করবেন কেএসটিভির কল্যাণে আরেকটি নাইট ম্যাচ। চমৎকার অসাধারণ। ইতিমধ্যে নাসরুল্লাহ আমাদের সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথি আমন্ত্রিত জনাব মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন স্যার এবং সাথে রয়েছেন আবুল কালাম আজাদ স্যার। আসছি সে কথায় পরে। হাবিবের অসাধারণ বড় goalkeeper, clever goalkeeper, great job by goalkeeper. Purbakandi seven star, star নামটি যেমন নামের সাথে সম্পূর্ণ সার্থকতার মিল রয়েছে। ম্যাচ পরিচালক বাফুফের রেফারি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সৈনিক আল আমিন। জাস্ট লাইক টাসা বুলেট, বল চলে গেল গোল পোস্টের পাশ দিয়ে আউটের কল্যাণে। ফুটবল এমন এক সৌন্দর্যের খেলা যেখানে দর্শক সমর্থক ফুটবলের শ্বাস প্রশ্বাস প্রত্যেকটা সেকেন্ড দর্শক সমর্থকদের হৃদয়কে আন্দোলিত করে থাকে। এই আয়োজন যারা করেছেন হরিনাথপুর ইউনিয়ন ছাত্রদল, তাদের সাথে আছেন সরাসরি যুক্ত যারা মোহাম্মদ আরিফ হোসেন এবং Oliur Rahman Miraj. Super pet that's a glorious zero six বাম প্রান্ত দিয়ে শেষ পর্যন্ত ফুটবল কিন্তু বুদ্ধিমত্তার খেলা। স্পিড স্টামিনা, স্কিল এবং সেই সাথে স্ট্র্যাটেজি কৌশল অবলম্বন করে, কৌশলী না হলে কোনো খেলাই জয়লাভ করা সম্ভব নয়। ইতিমধ্যে এক শূন্য গোলে এগিয়ে রয়েছে পূর্বকান্দি সেভেন স্টার। পূর্বকান্দি সেভেন স্টাররা রয়েছে সাদা লাল কালার জার্সিধারী খেলোয়াড় পক্ষান্তরে অপরদিকে রয়েছে Mohishkhola Yamin star. His Rabin C R seven right wing আক্রমণে, again Rabin over the touch line throwing zero six Nazmul, চমৎকার একজন ফুটবলার, টু শাকিল দিয়েছেন কামালকে, রাখতে পারেননি শেষ পর্যন্ত জিরো সিক্স রাজীব এবং শিহাব থ্রোয়িং করছেন পূর্বকান্দি সেভেন স্টারের অনুকূলে এই মুহূর্তে শিহাবের থ্রোয়িং এবং ক্যাপ্টেন জুয়েলের ক্লিয়ার। টোয়েন্টি থ্রি অন্তর, his Nazmul zero six Nazmul Antar, The ball with Antar, not opportunity, golden chance, Jewel clear করার প্রচেষ্টা নাম্বার টু শাকিল, শাকিল থেকে নাজমুল লেফট উইঙ্গারের উদ্দেশ্যে বাড়িয়েছেন নাজমুল থেকে রবিন, দুইজনের মধ্যে বল দখল করার লড়াইয়ে নুরুন নবীর ট্যাকলিং এবং শেষ পর্যন্ত ওই শাকিলের পা থেকে বল চলে গেল স্পর্শরেখার বাইরে। আমার মনে হচ্ছে কাতার বিশ্বকাপের দুটি দল খেলছে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট উজাড় করে দিয়ে খেলছে। ফুটবল যেভাবেই খেলতে হয় সেভাবে খেলছে। বার্সেলোনা, রিয়াল মাদ্রিদের মতো চমৎকার দুটি টিম তারা খেলছেন। একদিকে পূর্বকান্দি সেভেন স্টার জিরো এইট নুরুন নবী, তিনি zero nine Jewel, twenty three Antar, his Kamal zero eight, অসাধারণ কি জাস্ট লাইক কাটার আছে বুলেট। আবার বল চলে গেল গোল পোস্টের পাশ দিয়ে আউটের কল্যাণ। শহীদ জিয়া স্মৃতি ডিগবার ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ পঁচিশের ফাইনাল খেলার মহা আকর্ষণ প্রধান অতিথি, যার জন্য হাজার হাজার দর্শক সমর্থক অপেক্ষমান ছিলেন, হিজলা উপজেলার প্রশাসনের দুই কর্ণধার, যারা ইতিমধ্যেই প্রমাণ করেছেন, প্রমাণিত করেছেন আইন শৃঙ্খলার সর্বোচ্চ স্তরের। হিজলা উপজেলার একজন হলেন উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, ক্রীড়া ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন স্যার, হিজলা বরিশাল, সাথে রয়েছেন জনাব Mohammad Abul Kalam Azad sir. Zero eight Nurun Nabi, zero six Rajib, এবং শেষ পর্যন্ত বল চলে গেল আবারও গোলকিকের কল্যাণে। দ্বিতীয়ার্ধের খেলা শেষ মুহূর্তের খেলা চলমান। হিজলার নবী ট্যাকলিং জুয়েলের জিরো
গোল গোল।
Look at the reaction. What a kick! That's a world class kick by Nuran Nabi. Zero eight. Number class, top class finish. What a finish. That's a glorious, that's a glorious, absolutely brilliant and clever footballer. Zero eight is Nuran Nabi. ফুটবলের যে আচরণ, স্পিড, স্ট্যামিনা, স্কিল কোনটাই কমতি নাই ওই জিরো এইট নুরুন নবীর। প্রথমে ভাগ্য তার বিপক্ষে, পরবর্তীতে পোস্টে লেগে চলে যায় বল, চলে যায় ওই তিন কাঠির মধ্যে। যখন এই বল জারে জারায় পূর্বকান্দি সেভেন স্টারের দর্শক সমর্থক উল্লাস এবং আনন্দের জোয়ারে ভাসিয়ে দেয়। নিঃসন্দেহে আমার মনে হচ্ছে আমাদের সম্মানিত ইউনো স্যার এবং ওসি স্যারদের জন্য চমৎকার একটি গোল উপভোগ করছে তারা নিঃসন্দেহে। টুয়াব টোয়েন্টি থ্রি ওয়ান ফোর খেলা উপভোগ করছেন জহুরুল আলম নবু হাওলাদার, ক্রীড়া সংস্থার কোচ, এবং সাথে রয়েছেন অ্যাডভোকেট দেওয়ান মোহাম্মদ মনির হোসেন ভাই, সদস্য সচিব হিজলা উপজেলা বিএনপি। যারা রয়েছেন আবারও সভাপতিত্ব করছেন এস এম নূর হোসেন সুজন ভাই। দ্বিতীয়ার্ধের খেলা চলমান, কর্নার লাভ করেছেন। Can they do something positive on the corner kick? প্রথম স্কোর করবার লক্ষ্যে অ্যাথলেটিক ফুটবলার হিজলার নবী অসাধারণ একটি গোল করেন দুয়াব, অপর গোল করেন নূর নবী। Zero nine. This is not absolutely illegal throwing. Zero seven কে দেখতে পাচ্ছি রবিনকে, তানভীর ইসলাম রবিন ইতিমধ্যে থ্রোয়িং করছেন। মিরাজ এবং আরিফ হোসেন ঘুরে ঘুরে পর্যবেক্ষণ করছেন। মোহাম্মদ জনাব মোহাম্মদ মহসিন শিকদার ভাই রয়েছেন, জনাব মোহাম্মদ মাইনুল হাসান সম্রাট, জনাব মোহাম্মদ আমির হোসেন বাঘা, আলতাফ হোসেন খোকন ভাই তিনি কি আসছেন ইতিমধ্যেই, জনাব এস এম সালাউদ্দিন সর্দার, জনাব আব্দুল সাত্তার মাঝি, তরিকুল ইসলাম ইমাম এবং সভাপতিত্ব করছেন এস এম নূর হোসেন ভাই এবং আমার সাথে রয়েছেন সোহাগ ভাই এবং মুক্তার ভাই, হিজলা হরিনাথপুর জোনের সম্মানিত শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। ইয়াজ বাড়িয়েছেন এবং থরই আবার বল চলে গেল ফার্দার টাচ লাইন পাথরই। গতকালকে জহুরুল আলম নবু হাওলাদার তিনি ছিলেন আমার সাথে, যেখানে বিভাগীয় কমিশনার ছিলেন। প্রাথমিক বিদ্যালয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের শ্বাসরুদ্ধকর ফাইনাল এবং রেকর্ড করেছে ইউনো স্যার এবং ওসি স্যারদের দৃষ্টি আকর্ষণ করছি। মেহেন্দিগঞ্জের বালক বালিকা খুদে ফুটবলাররা একই স্কুলের তারা চ্যাম্পিয়নের গৌরব অর্জন করে। নিঃসন্দেহে অনেক সুন্দর একটি ম্যাচ গতকালকে আমরা উপভোগ করেছিলাম।
জুয়েল হেস নবী, শেষ পর্যন্ত রিয়ান। সৈনিক আল আমিন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের একজন রেফারি, বর্তমানে তিনি যশোর ক্যান্টনমেন্টে কর্মরত রয়েছেন। ইতিমধ্যেই যখনই খেলা তখনই ছুটে আসেন আমাদের মাঝে সৈনিক আল আমিন। নাসরুল্লাহ, এদের দেখো ফ্রি কিক করছেন জুয়েল, টপ ক্লাস ফ্রি কিক, কিন্তু লক্ষ্যভ্রষ্ট। খানিকটা বিমর্ষ এই মুহূর্তে গ্যালারি মহিষখোলা ইয়ামিন স্টোরের। শেষ মুহূর্তের খেলা, live five last five minutes to go, five minutes to go. শেষ পাঁচ মিনিটের খেলা আপনারা উপভোগ করতে যাচ্ছেন। আমাদের সম্মানিত অতিথিরা প্রাণ ভরে উপভোগ করছেন আজকের এই শহীদ জিয়া স্মৃতি ডিগবার ফুটবল টুর্নামেন্টের শ্বাসরুদ্ধকর মনোমুগ্ধকর ফাইনাল ম্যাচটি। কেসটিভিতে রয়েছেন নাসরুল্লাহ, দেখাচ্ছেন কিভাবে ক্লিয়ার করছেন ডিফেন্ডার রাইট প্রান্ত দিয়ে আক্রমণে মহেশখোলা ইয়ামিন স্টোর বাড়িয়েছেন লম্বা করে, কিন্তু লক্ষ্য ভ্রষ্ট ক্রসবারের উপর দিয়ে বল ছাড়ে গেল আবারও গোলকিকের জন্য। গোলকিপার হাবিব, ধন্যবাদ মোহাম্মদ হাবিব সুপার, কিন্তু শেষ পর্যন্ত জিরো নাইনের কাছে, zero nine number ten, his number eleven, ভুল পাস কার কাছে দিলেন? নাজমুলকে বাড়িয়েছেন, zero six Nazmul, Mahishkhola Yamin star, delightful pass. ফুটবলের অসীম সৌন্দর্য পাসিং করে তেমন একটি দৃশ্য লক্ষ্য করেছি। Outstanding combination between Manik and Nazmul. His Manik number eleven, Manik again Manik, শেষ পর্যন্ত কি এখনো পর্যন্ত তিন কাঠির মধ্যে বলকে জালে জড়িয়ে যে উচ্ছ্বাস সেটি করতে পারেননি মহেশখোলা ইয়ামিন স্টারের গ্যালারি এবং সমর্থকরা চেষ্টা করছেন। দুই শূন্যতে পিছিয়ে রয়েছে এই মুহূর্তে পূর্বকান্দি সেভেন স্টার দুই এবং মহেশখোলা ইয়ামিন স্টার শূন্য। খেলা উপভোগ করছেন আমাদের সম্মানিত প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এবং সাথে রয়েছেন ওসি স্যার যারা মোহাম্মদ আবুল কালাম আজাদ স্যার সহ যারা রয়েছেন আরেকবারের জন্য স্বাগত জানাচ্ছি। দ্বিতীয়ার্ধের খেলা, লাস্ট থ্রি মিনিট, শেষ মুহূর্তের খেলা আপনারা দেখতে পাচ্ছেন সাজিয়ে নিচ্ছেন হাবিব গোলরক্ষক এবং কিক করছেন দুয়াপের ক্লিয়ার, কিন্তু লম্বা করে বাড়িয়েছেন ক্রসবারের উপর দিয়ে। সভাপতিত্ব করছেন এস এম নূর হোসেন সুজন, সঞ্চালনায় আরিফ হোসেন এবং অলিউর রহমান মিরাজ। ধারা বর্ণনায় সাথে থাকে যিনি তিনি হচ্ছেন খন্দকার ইলিয়াস শাহ। আরেকবারের জন্য ক্লিয়ার রিয়ান, খানিকটা বিমর্ষ এই মুহূর্তে। His captain Jewel কার কাছে দেবেন? বল পাস আক্রমণে পূর্বকান্দি সেভেন স্টার, কিন্তু নাম্বার টু শাকিলের ক্লিয়ার, নাইন জুয়েলের উদ্দেশ্যে বাড়িয়েছেন রাইট উইঙ্গার এবং ট্যাকলিং শিহাবের শেষ পর্যন্ত নাম্বার এইট থ্রোয়িং করছেন, নাম্বার ইলেভেন মানিককে দিয়েছেন। মানিক প্রতিবন্ধ tackling, Purbakandi counter attack and attack full of promise from চমৎকার কম্বিনেশন সাজিয়েছেন হাবিব তুহিন, নুরনবী রবিন, রাকিব এবং তুয়া পন্তরদের সমন্বয়। থ্রোয়িং করছেন পূর্বকান্দি সেভেন স্টার, থ্রোয়িং লাভ করেছেন। প্রস্তুত জুয়েল এবং রিয়ানদের দলবল। মহেশখোলা ইয়ামিন স্টারের গোলকিপার, ক্লেভার গোলকিপার নাম্বার অনূর্ধ্ব আন্ডার সেভেন্টিন বরিশাল জোনের একজন গোলকিপার রিয়ান বাড়িয়েছেন, শিহাব ক্লিয়ার করেছেন। উদ্দেশ্য হচ্ছে নুরনবীকে দেওয়া সেকেন্ড স্কোরার জিরো সেভেন কে বাড়িয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত নাম্বার টেন হাসান, হিস হাসান এখনো পর্যন্ত আক্রমণে পূর্বকান্দি। মানিক মহেশখোলা ইয়ামিন স্টোর বাড়িয়েছেন, শেষ পর্যন্ত অন্তরের ক্লিয়ার। মেগা ফাইনাল ম্যাচটি ইতিমধ্যে আসন অলঙ্কৃত করেছেন আমাদের সম্মানিত প্রধান অতিথি, ক্রীড়া ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন স্যার এবং সাথে রয়েছেন বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ স্যার, সুযোগ্য অফিসার ইনচার্জ মহোদয়। তানভীর ইসলাম রবিন জিরো সেভেন নাজমুল হিস অন্তর, নাজমুল অন্তর টোয়েন্টি থ্রি অন্তর। আপনারা দেখতে পাচ্ছেন আক্রমণে পূর্বকান্দি সেভেন স্টার অন্তর, কিন্তু শেষ পর্যন্ত কিছুই করতে পারেননি। দুই শূন্য করে এগিয়ে রয়েছে পূর্বকান্দি। সাদা জার্সি, সাদা এবং লাল কালার জার্সিধারী খেলোয়াড় রয়েছেন পূর্বকান্দি সেভেন স্টারের গোলকিপারের প্রশংসা না করলেই নয়। He has done a wonderful job through to this tournament. He is Habibur Rahman. চমৎকার একজন গোলকিপার নাম্বার ওয়ান হাবিব দেখতে পাচ্ছেন। অসাধারণ ভাবে ফুটবলের সমহিমা, ফুটবলের বিচরণ, ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদক ছেড়ে খেলতে চলে, এই স্লোগানকে সামনে রেখে খেলা পরিবেশিত হচ্ছে। আয়োজনে হরিনাথপুর ইউনিয়ন ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সবচেয়ে সর্বকনিষ্ঠ শাখা এবং আত্মপ্রত্যয়ী শাখা হচ্ছে হরিনাথপুর ইউনিয়ন ছাত্রদল। আরেকটি লাকি লাকি পা Purbakandi seven star, unlucky Maheshkhola Yamin star. Corner kick, can they return to the match? শেষ মুহূর্তের খেলা, টান টান উত্তেজনার maximum excitement for the both side. Great job by goalkeeper, অসাধারণ গোলরক্ষক থিবো কোর্তোয়া, আলিসন বেকার, ইকার ক্যাসিয়াস, বিশ্বের নাম করান গোলকিপার ও এমি মার্টিনেজের ভূমিকা অবতীর্ণ হয়। জল জল করছে পূর্বকান্দি সেভেন স্টারের গ্যালারি। আরেকবারের জন্য another opportunity. Oh my goodness, let's see what, what's happened to be here. Um, লাটলি নান্দনিক দর্শনীয় কোনটির কমতি নেই আজকের এই ডিগবার ফুটবল টুর্নামেন্ট ঘিরে শ্বাসরুদ্ধকর পরিবেশের তৈরি হয়েছে। বাড়িয়েছেন রিয়ান, গোলকিপার উঠে এসছেন রিয়ান, রিয়ান কাউন্টার অ্যাটাকে মানিক নাম্বার ভেরি টেন কাকে দিবেন? ক্যাপ্টেন জুয়েল বাড়িয়েছেন Manik, his Manik, the ball with Manik, zero six. Oh my goodness, শেষ পর্যন্ত
তাড়াহুড়া করে বেশি, তাড়াহুড়া।
শেষ পর্যন্ত বল কিন্তু তিন কাঠির মধ্যে জলে জড়িয়ে উল্লাসিত এবং উদ্ভাসিত। গোল এন্ড গোল। লাস্ট মিনিটের খেলা, ফুটবল হচ্ছে আনসার্টেন গ্লোরিয়াস গেম, গৌরব অনিশ্চয়তার খেলা হচ্ছে ফুটবল, আপনারা উপভোগ করছেন। নাম্বার এইট শাকিল বাড়িয়েছেন অন্তর, একেবারে ক্লাসিক এনি টাইম কিন্তু ম্যাচ পরিচালক call of the match, declare the match এবং টাইম is up হলেই কিন্তু শেষ মুহূর্তে গোল্ডেন অপরচুনিটি কর্নার লাভ করেছে মহেশখালা ইয়ামিন স্টার, কর্নার লাভ, গোল হওয়ার সম্ভাবনা, অসীম সৌন্দর্য কিন্তু না, চেষ্টা করেছেন কিন্তু গোল হয়নি। একেবারেই টান টান উত্তেজনার ফুটবল শেষ মুহূর্তে সম্মানিত ইয়োনা স্যার এবং ওসি স্যার আসার পরেই খেলার রূপ রয়েছে পাল্টে যায়। Give an yellow card, should be a yellow card. Match পরিচালক brilliant decision, very fast yellow card number twenty three অন্তর পূর্বকান্দি সেভেন স্টারের। যখন এই আইন বহির্ভূত আচরণ বাংলাদেশ ফুটবল ফেডারেশনের রেফারি সৈনিক আল আমিন কোনোভাবেই সমর্থন করেন না, সেটি নমুনা ইয়েলো কার্ড অন্তরকে দিয়েছেন। আজকের ম্যাচটি দেখে দর্শক সমর্থকদের হৃদয়কে অন্তর ছুঁয়ে যাওয়ার মতো এক দুই এক এগিয়ে এই মুহূর্তে পূর্ব গান্ধী সেভেন স্টার। যখনই আমাদের সম্মানিত প্রধান অতিথি আসলো, বিশেষ অতিথি আসলো, অফিসার ইনচার্জ এবং সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার, রূপচিত্র পাল্টে কিন্তু শ্বাসরুদ্ধকারের পরিবেশের সৃষ্টি করলো। Football is a game to be enjoyed to the fullest. প্রাণবন্ত, চিত্তাকর্ষক, মনোমুগ্ধকর, সংকুচিত মনকে প্রসারিত করার যে মাধ্যম সেটি হচ্ছে ফুটবল। জিরো এইট রাখতে পারেননি, জিরো ফোর হি জুয়েল সতীর্থের উদ্দেশ্যে মানিক আক্রমণে পূর্বকান্দি সেভেন স্টার বাড়িয়েছেন লম্বা করে বল চলে গেল আউটের কল্যাণে। মোহাম্মদ মিরাজ হোসেন, অলিউর রহমান, আরিফ হোসেন তারা কিন্তু একেবারে রুট লেভেল থেকে এই টুর্নামেন্টের সাথে জড়িত দুইজনকে দেখতে পাচ্ছেন এবং সভাপতিত্ব করছেন এস এম নূর হোসেন সুজন ভাই। বাঁ পায়ের কিক, শেষ মুহূর্তের খেলা, বাম পাশ থেকে সরে যাও, শেষ মুহূর্তের খেলা। Any time, any situation, what a momentum, what a momentum, that's eye catching momentum. Lovely, what a lovely kick, world class kick. এখানে এমি মার্টিনেজ নাই, এখানে লিওনেল মেসি নাই, তেমন এই নমুনা। সঙ্গে সঙ্গে ম্যাচ পরিচালক সৈনিক আল আমিনের রেফারি এবং ইঙ্গিত দ্বিতীয় অর্ধের খেলা শেষ। খেলার ফলাফল দুই এক গোলে কিন্তু জয়লাভ করলো পূর্ব কান্দি সেভেন স্টার মেসি। মেসি।